সদ্য কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের দায়িত্ব পেয়েছেন বিজেপির হেভিওয়েট জেপি নড্ডা। মোদী মন্ত্রিসভার এই মন্ত্রী পেলেন আরও একটি দায়িত্ব, রাজ্যসভার কক্ষের নেতা হিসাবে বিবেচিত হয়েছেন জেপি নড্ডা। এর আগে এই পদে ছিলেন পীয়ূষ গোয়েল। তার জায়গায় এবার এলেন নড্ডা। সোমবার শুরু হয়েছে লোকসভার প্রথম অধিবেশন। দুই হাজার চব্বিশ লোকসভা ভোটের পর আজ নবনির্বাচিত সাংসদরা শপথ পাঠ করেন। এর আগে রাজ্যসভার কক্ষ নেতা হিসাবে কেন্দ্রীয় মন্ত্রী পীয়ূষ গোয়েল দায়িত্বে ছিলেন। বর্তমানে লোকসভা ভোটে উত্তর মুম্বই থেকে পীয়ূষ সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছেন। এই বছরের ফেব্রুয়ারিতে সংসদের উচ্চকক্ষে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত একচল্লিশ জন প্রার্থীর মধ্যে অন্যতম জেপি নাড্ডা। নড্ডা ছাড়াও বিজেপি মাত্র তিনজন সদস্য মনোনীত করেছে রাজ্যসভা নির্বাচনের সর্বশেষ দফায় দ্বিতীয় মেয়াদের জন্য। এই মনোনীতরা হলেন অশ্বিনী বৈষ্ণব, এল মুরুগান এবং দলের মুখপাত্র সুধাংশু ত্রিবেদী। এদিকে রাজ্যসভায় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে বিরোধী দলনেতার ভূমিকায় রয়েছেন। এদিকে জেপি নড্ডা রাজ্যসভায় কক্ষের নেতা হিসাবে উঠে আসতেই কংগ্রেসের জয়রাম রমেশ একটি টুইটে খোঁচার সুরে আক্রমণ শানান বিজেপির দিকে। বেঙ্কাইয়া নাইডুর একটি মন্তব্যকে তুলে ধরে এই নেতা বলেন, শুভেচ্ছা জেপি নড্ডাজিকে। তিনি রাজ্যসভায় কক্ষের নেতা মনোনীত হওয়ার জন্য। যেমন ভেঙ্কাইয়া নাইডু গারু বলতেন, কক্ষের নেতা যদি মানিয়ে নিতে পারেন, তাহলে বিরোধীরা সহযোগিতা করতে পারে।